ফিফা বিশ্বকাপ ফুটবল ২০২৬ দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে ৭ এবং ৮-এর বাছাই পর্বের সময়সূচি দেখে নিই। প্রথমেই দেখে নিই দক্ষিণ আমেরিকা অঞ্চলের দেশসমূহের বর্তমান ফিফা র্যাঙ্কিং। আর্জেন্টিনা বর্তমান ফিফা র্যাঙ্কিং ১, ব্রাজিল বর্তমান ফিফা র্যাঙ্কিং ৫, কলম্বিয়া বর্তমান ফিফা র্যাঙ্কিং ৯, উরুগুয়ে বর্তমান ফিফা র্যাঙ্কিং ১১, ইকুয়েডর বর্তমান ফিফা র্যাঙ্কিং ২৭, ভেনেজুয়েলা বর্তমান ফিফা র্যাঙ্কিং ৩৭, পেরু বর্তমান ফিফা র্যাঙ্কিং ৪২, চিলি বর্তমান ফিফা র্যাঙ্কিং ৪৩, প্যারাগুয়ে বর্তমান ফিফা র্যাঙ্কিং ৬২ এবং বলিভিয়া বর্তমান ফিফা র্যাঙ্কিং ৮৯। দক্ষিণ আমেরিকা অঞ্চলের দেশগুলোর পয়েন্ট তালিকায় বর্তমান অবস্থান। ১৫ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে আর্জেন্টিনা, দ্বিতীয় স্থানে উরুগুয়ে পয়েন্ট ১৩, তৃতীয় স্থানে কলম্বিয়া পয়েন্ট ১২, চতুর্থ অবস্থানে ভেনেজুয়েলা পয়েন্ট ৯, পঞ্চম অবস্থানে ইকুয়েডর পয়েন্ট ৮। ইকুয়েডর গত বিশ্বকাপ বাছাই পর্বে বাইরন ক্যাস্টেলোর জন্মনথি জাল করার জন্য তাদের ৩ পয়েন্ট কাটা হয়েছে। পয়েন্ট তালিকায় ৬ নম্বর রয়েছে ব্রাজিল, তাদের পয়েন্ট ৭। ৭ নম্বরে প্যারাগুয়ে পয়েন্ট ৫, একই পয়েন্ট ৫, কিন্তু গোল ব্যবধানে পিছিয়ে থাকায় চিলি রয়েছে ৮ নম্বরে। ৯ নম্বরে বলিভিয়া পয়েন্ট ৩, ১০ নম্বরে পেরু পয়েন্ট ২। বিশ্বকাপ ২০২৬ দক্ষিণ আমেরিকা অঞ্চল বাছাই পর্ব ম্যাচ ডে ৭-এর সময়সূচি। বাংলাদেশ সময় ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার দিবাগত রাত ২টোয় মুখোমুখি হবে বলিভিয়া এবং ভেনেজুয়েলা। খেলাটি অনুষ্ঠিত হবে এল আল্টোর এল আল্টো মিউনিসিপ্যাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন কলম্বিয়ার উইলমার রোন্ডান। বাংলাদেশ সময় ৬ সেপ্টেম্বর শুক্রবার ভোর ৬টায় আর্জেন্টিনা মুখোমুখি হবে চিলির। খেলাটি অনুষ্ঠিত হবে বুয়েনোস আইরেসের মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ভেনেজুয়েলার জেসুস ভ্যালেনজুয়েলা। ৭ সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় ভোর ৫টা ৩০ মিনিটে উরুগুয়ে মুখোমুখি হবে প্যারাগুয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে মন্টেভিডিওর সেন্টানারিও স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন আর্জেন্টিনার দারিও হেরেরা। ৭ সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় সকাল ৭টায় ব্রাজিল মুখোমুখি হবে ইকুয়েডরের। খেলাটি অনুষ্ঠিত হবে কুরিতিবার কুটু পেরেরা স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন আর্জেন্টিনার ফ্যাকুন্দো টেলো। ৭ সেপ্টেম্বর শনিবার বাংলাদেশ সময় সকাল ৭টা ৩০ মিনিটে পেরু মুখোমুখি হবে কলম্বিয়ার। খেলাটি অনুষ্ঠিত হবে লিমার মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন উরুগুয়ের এস্তেবান ওস্তোভিচ। দক্ষিণ আমেরিকা অঞ্চলের ম্যাচ ডে ৮-এর সময়সূচি। বাংলাদেশ সময় ১০ সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত ২টো ৩০ মিনিটে কলম্বিয়া মুখোমুখি হবে আর্জেন্টিনার। খেলাটি অনুষ্ঠিত হবে ব্যারানকুইলার রবার্তো মেলেন্দেস মেট্রোপলিটন স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন চিলির পিয়েরো মাজা।
১০ সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত ৩টায় মুখোমুখি হবে চিলি এবং বলিভিয়া। খেলাটি অনুষ্ঠিত হবে সান্তিয়াগোর জুলিও মার্টিনেস প্রাডানোস ন্যাশনাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন প্যারাগুয়ের জুয়ান গ্যাব্রিয়েল বেনিতেস। ১০ সেপ্টেম্বর মঙ্গলবার দিবাগত রাত ৩টায় ইকুয়েডর মুখোমুখি হবে পেরু। খেলাটি অনুষ্ঠিত হবে কুইটোর রদ্রিগো পাস ডেলগাডো স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন কলম্বিয়ার আন্দ্রেস রোজাস। ১১ই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর রাত ৪টায় ভেনেজুয়েলা মুখোমুখি হবে উরুগুয়ের। খেলাটি অনুষ্ঠিত হবে মাতুরিনের মনুমেন্টাল স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন ব্রাজিলের রাফায়েল ক্লস। ১১ই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশ সময় ভোর ৬টা ৩০ মিনিটে প্যারাগুয়ে মুখোমুখি হবে ব্রাজিলের। খেলাটি অনুষ্ঠিত হবে আসুনসিয়নের ডেফেন্সোরেস দেল চাকো স্টেডিয়ামে। রেফারি হিসেবে থাকবেন উরুগুয়ের আন্দ্রেস মাতান্তে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের পরবর্তী রাউন্ড ম্যাচ ডে ৯ অনুষ্ঠিত হবে অক্টোবর ২০২৪-এ। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।